শিক্ষক হলো সমাজ গড়ার কারিগর, বললেন বিধায়িকা স্বপ্না দাস পাল। ত্রিপুরা বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে এবং ধলাই জেলা সালেমা আরডি ব্লক উপদেষ্টা কমিটির সহযোগিতায় শুক্রবার কমলপুর মহকুমা ভিত্তিক 64তম শিক্ষক দিবস উদযাপন করা হলো সালেমা টাউন হলে।
সালেমা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রীরা। Dignitaries, kindly come forward and do the honor.
এই শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানটি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভারম্ভ করেন বিধায়িকা স্বপ্না Das পাল।
I request everyone to please stand and clap as our
প্রদীপ প্রজ্বলনের পর ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত অতিথিগণ। এরপর শুরু হয় শিক্ষক দিবসের মূল অনুষ্ঠান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা স্বপ্না দাস পাল বলেন, শিক্ষক হল সমাজ গড়ার কারিগর। সমাজের প্রতি শিক্ষকদের অবদান অতুলনীয়। ওনারাই সমাজকে সঠিক পথে চালাতে ছাত্রছাত্রীদের মূল্যবোধের শিক্ষা পাঠদান করেন। সমাজকে সঠিক পথে চালাতে শিক্ষকদের অবদান অপরিসীম। শিক্ষক দিবস শুধু একদিনের মধ্যে সীমাবদ্ধ নয়, শিক্ষক ছাত্রের মধুর সম্পর্ক চিরদিন থাকবে।
Take your seat so we may proceed the program.
শিক্ষকরাই পারে সমাজে একজন ভালো ব্যক্তি তৈরি করতে। এদিন অবসরপ্রাপ্ত 22 জন শিক্ষক শিক্ষিকাদের এই মঞ্চে সংবর্ধনা জানানো হয়।
আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য।
ত্রিপুরা থেকে অমল চক্রবর্তীর সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
যিনি সর্বপল্লী ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন, দ্বিতীয় রাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন, ওনার যে জন্ম জয়ন্তী 5ই সেপ্টেম্বর, সেই 5ই সেপ্টেম্বরকেই শিক্ষক দিবস আমরা পালন করা হয়। সেজন্য আমি প্রথমে ওনার চরণে প্রণাম জানাই। তৎসঙ্গে আমাদের যে শিক্ষক শিক্ষিকার যে দেখানো আলোর দিশায় আমরা সবাই রয়েছি, আমি সেই সব শিক্ষকদের আমরা প্রণাম জানাই। প্রণাম জানাই যারা আজকের দিনে উপস্থিত হয়েছে এই অনুষ্ঠানে। তৎসঙ্গে ভারতবর্ষের সহ রাজ্যের সকল শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা যারা রয়েছে প্রত্যেককে আমার অভিনন্দন জ্ঞাপনার্থী। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবস আজকে সারা দেশে মর্যাদার সহিত পালিত হচ্ছে। আমাদের কমলপুর মহকুমায় আজকে পালিত হচ্ছে সালামা টাউন হলে। সেই জায়গাতে শিক্ষকদের প্রতি যে সম্মান জানানো, সেই যে শিক্ষকরা রয়েছেন বিভিন্ন দিন ধরে যারা শিক্ষার পেশায় রয়েছেন এবং যারা আলোকিত করেছেন এই সমাজকে এবং বিভিন্নভাবে গান দান করেছেন, এই সমাজের আজকে উন্নতির শিখরে পৌঁছে গেছে। এই শিক্ষকরা, মহান শিক্ষকরা আজকে অনেকে উপস্থিত হয়েছে এই অনুষ্ঠানে। ওনাদেরকে আজকে সংবর্ধনা জানানো হবে। এবং আজকে যে শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসটা শুধু একদিনের মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা শিক্ষক ছাত্রের যে সম্পর্কটা, সেটা চিরদিন থাকবে। একজন শিক্ষকই পারে একজন ভালো মানুষ তৈরি করতে, সমাজের একজন ব্যক্তি তৈরি করতে। সেই ব্যক্তি শিক্ষক যেভাবে ওনার আলোর প্রদীপ জ্বালাবে, সেই আলোর প্রদীপই একজন ব্যক্তি নির্মিত হবে সেই সমাজ ব্যবস্থায়।